নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। দিলীপ ঘোষের ফেসবুক পোস্ট, সবাই ভেবেছিল যে 21শে জুলাই কী হতে চলছে, দিলীপ ঘোষ কোথায় যাবেন, কোথায় থাকবেন, তা নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলে জনসাধারণের মধ্যে যে উৎকণ্ঠা, সেই উৎকণ্ঠায় জল ঢেলে দিলেন দিলীপ ঘোষ। 21শে জুলাই কর্মসূচি ঘোষণা করে দিলেন দিলীপ ঘোষ, বিজেপি নেতা। শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা, তৃণমূল কংগ্রেসের রক্তের রাজনীতির বলি বিজেপির 250 অধিক কর্মীর প্রতি শ্রদ্ধাঞ্জলি 21শে জুলাই দুপুর 3টা, কেদারনাথ মন্দির, গিরি ময়দান, ওয়ার্ড নাম্বার 18, খড়গপুর শহর। অনেকে ভেবেছিল দিলীপ ঘোষ যেহেতু বিজেপিতে বিভিন্ন জায়গায় যাচ্ছেন না বা বিভিন্ন জায়গায় আমন্ত্রণ পাচ্ছেন না, তাই দিলীপ ঘোষ তাহলে কি তৃণমূলে যাবেন? 21শে জুলাই কোনো চমক রয়েছে কি না? সেই চমক দিলীপ ঘোষ তার পোস্টের মাধ্যমে দিয়ে দিলেন যে 21শে জুলাই তিনি অবশ্যই শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা করবেন, সেটা তৃণমূলের ফলে যে 250 জন বিজেপির কর্মী মারা গিয়েছিল তাদের জন্য। সেটা কোথায়? কেদারনাথ মন্দির, গিরি ময়দান, ওয়ার্ড নাম্বার 18, খড়গপুর শহর, 21শে জুলাই দুপুর 3টা। ধন্যবাদ।